আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু পার্লের নেকলেস কালেক নেকলেসের কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা থেকে শুরু। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন, তাছাড়া চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। দেখেন আমি ডিজাইনগুলো একটু আপনাদের দেখিয়ে দেই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো কিন্তু পাঁচ রত্তি এক আনা এরকমের মধ্যেও পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখতে পারেন, স্কোয়ার শেপের মধ্যে আছে, একটা আছে হার্ট শেপের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, পার্লের মধ্যে আছে। এটা দেখতে পারেন ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এটার পার্লটা অনেক সুন্দর। এই একটা আছে দেখেন হার্ট শেপের মধ্যে, খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন এই আরেকটা ডিজাইন আছে, এটাও অনেক সুন্দর। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।